মোদি, তোমার লজ্জা হয় না? কি করে বাংলাদেশে পাঁচশো মামলার আসামি শেখ হাসিনাকে আপনি আশ্রয় দিয়ে রেখেছেন? আপনারা সহযোগিতা করেছেন, তাই বলে বিজয় দিবসে এই দিনে এইভাবে আপনার কথা বলা উচিত ছিল না। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, আর আশা রাখার কোনো কারণ নাই, কারণ আওয়ামী লীগ আর কোনোদিন দেশে খাড়া হবার সুযোগ নাই। ভালো ব্যবহার করেন, হাসিনার একটু পাঠিয়ে দেন, যিনি আজকে হিন্দুস্তানে আশ্রয় নিয়েছেন। মোদি, তোমার লজ্জা হয় না? ষোলোই ডিসেম্বর বিজয়ের দেশ বাংলাদেশের খালি পায়ে হাফ প্যান্ট পরে যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, বিজয়ের কয়েকদিন আগে শুধু অস্ত্র লুণ্ঠন করে নেওয়ার জন্য সেদিন বাংলাদেশে তুমি প্রবেশ করে আজকে তুমি অহংকার করো বিজয় দিবস ভারতের সেনাবাহিনী। লজ্জা যদি হতো তাহলে তোমার লজ্জা যদি থাকতো, যদি হিন্দুস্তানে ভারতে গণতন্ত্র বিশ্বাস করেন আপনি, তাহলে কি করে বাংলাদেশে পাঁচশো মামলার আসামি শেখ হাসিনাকে আপনি আশ্রয় দিয়ে রেখেছেন? এই কথাগুলো বলা এই জন্য প্রয়োজন, যদি গণতান্ত্রিক দেশ হন তাহলে আরেকটি পাশের দেশ গণতন্ত্র থাকুক, এটা আপনি কশিন কালেও চান নাই। কারণ দুই হাজার চোদ্দ সালে শেখ হাসিনা বাংলাদেশে কোনো নির্বাচন করতে পারতেন না। বাংলাদেশের একটি কুচক্রী দল যারা দশটি বছর বাংলাদেশে পাথরের মতো চেপে স্বৈরাচারী কায়দায় জিয়াউর রহমানের থেকে ক্ষমতায় নিয়ে বাংলাদেশ শাসন করেছে, সেদিন তাদের নেতা ক্যান্টনমেন্টের একটি হাসপাতালে শুয়েছিল। আপনি ভারত থেকে পররাষ্ট্র সচিবকে পাঠিয়ে সেদিন বিনা দস্তখতে জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করে দুই হাজার চোদ্দ সালে নির্বাচন করেছেন। তাই বাংলার মানুষ এখনো বলে, ভারত তোমার দেশে গণতন্ত্র থাকবে আর বাংলাদেশে গণতন্ত্র থাকবে না, এটা হতে পারে না। সেদিন যদি দুই হাজার চোদ্দ সালে ভারতের হস্তক্ষেপ না হতো, শেখ হাসিনা কোনোদিনও দুই হাজার চোদ্দ সালে নির্বাচন করতে পারতেন না। আজকে তাই আমরা মনে করিয়ে দিতে চাই, কি আবার শুরু করলেন মমতা, আপনার তলে তলে ব্যথা, আপনারও এখন কষ্ট লাগে। কি ইন্দিরা গান্ধীর নাতি প্রিয়াঙ্কা গান্ধী প্রথম পার্লামেন্টে যাওয়ার সৌভাগ্য হয়েছে আপনার। পার্লামেন্টে কি কথা বলেছেন আমরা দেখেছি, আপনারও তলে তলে মনে হয় পেটে ব্যথা আছে। মোদীকে সমর্থন কেন করেন?
আপনার দেশের মানুষের কথা চিন্তা করেন, শেখ হাসিনাকে অবিলম্বে বাংলাদেশে ফেরত পাঠান। এইসব কথা বলে বাংলাদেশের মানুষকে আর দমাতে পারবেন না, কারণ আওয়ামী লীগ আর এই দেশে কোনোদিনও ক্ষমতায় আসতে পারবে না। আজকে দাবিদার হয়েও আমরা আপনাকে ঘৃণা করি এই কারণে, সত্য কথা কোনোদিন আওয়ামী লীগ বলে না। তাই বাংলাদেশে আজ মোদির এই অত্যাচার আবার শুরু হয়েছে। ভারত থেকে বাংলাদেশে পাঠিয়ে দেন, দেখবেন একদিনের জন্য আপনার বিরুদ্ধে আমরা কোনো কথা বলবো না, কিন্তু কথা আমাদের বলতে হবে। স্বাধীন করেছি আমরা, আপনারা সহযোগিতা করেছেন, তাই বলে বিজয় দিবসে এই দিনে এইভাবে আপনার কথা বলা উচিত ছিল না। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, বাংলাদেশের স্বাধীন পতাকা আছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ গরিব হতে পারে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের কলিজা আছে, প্রাণ আছে, ভালোবাসা আছে। সেই ভালোবাসার প্রমাণ উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে প্রমাণ করে দিয়েছে, বিশ্বের বৃহৎ সেনাবাহিনীকে পরাজিত করে বাংলাদেশের স্বাধীনতা এনেছে। সেই জাতিকে হেয় করে কথা বলার স্পর্ধা কোথায় আপনার? তাই আজকে আমরা বলে দিতে চাই, জনগণ বলে দিতে চায়, কথাবার্তা বন্ধ করে দেন, কারণ আর আশা রাখার কোনো কারণ নাই, কারণ আওয়ামী লীগ আর কোনোদিন দেশে খাড়া হবার সুযোগ নাই। তাই সোজা হন, ভালো বলেন, ভালো ব্যবহার করেন, হাসিনার একটু পাঠিয়ে দেন।